এই যে গোলাপের বাগানটা দেখছো, কত রং বেরঙের গোলাপ হয়েছে, দেখতে কি দারুণ লাগছে না? আমার তো বেশ ভালোই লাগছে। সেই রকমই আজ আমার পরিবারের সদস্য সংখ্যা পাঁচশো জন হয়েছে, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তোমরা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। তাই আমার তরফ থেকেও তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার সাথে থেকো আর ভালোবাসা দিয়ে যেও। Hello everyone, welcome back to my channel Little হোপেতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। বেশ কিছুদিন ধরে Vlog আপলোড হচ্ছে না, আজকে একটা Vlog ভিডিও বানাচ্ছি, তাও আবার শুরু করেছি মাংস ধোয়া দিয়ে, কারণ আজকে সকালবেলা চা কফি কিছুই তৈরি করিনি। খেতে কারো ইচ্ছে করছে না, আমার হাজব্যান্ডেরও ইচ্ছে করছে না, আমারও ইচ্ছে করছে না। শুধু নুন চিনি লেবু দিয়ে জল বানিয়েছিলাম, ওইটাই আমরা চারজনেই খেয়েছি। আজকে চা খেতে ইচ্ছে করছে না। যখন অনেক মেডিসিন নেওয়া হয় তখন কিন্তু শরীর খুব হিট করে, তখন শরীর ঠান্ডাই করতে হয়, না হলে এই সমস্ত খেতে একদম ইচ্ছে করে না। কয়েকদিন ধরেই চা কফি খেতে ইচ্ছে করছে না, তবু মাঝে মধ্যে তৈরি করছি। আজকে সকালে আর ইচ্ছে করে না বলে বানালাম না। তো যাই হোক, এখন হচ্ছে দেখো মাংসগুলো ধুয়ে নিয়ে সব বক্সে ভরে নিলাম। আর আজকে চিকেনটা রান্না করব না, খেতে একদমই চিকেন ইচ্ছে করছে না, তবুও আমার হাজব্যান্ড এনে রাখলো, কারণ অন্যান্য দিন লাগে, এটা ওটা তৈরি করতেও লাগে। শুধু যে মাংসের ঝোল কিংবা কষা রান্না করি তা না, অনেক কিছুতে অল্প অল্প করে দিই বাচ্চাদের স্বাদ ফেরানোর জন্য। তো আজকে সকালে রুটি আর একটু তড়কা বানিয়েছিলাম। ওদের এসে কম্পিটিশান আছে, ওরা আজকে যাবে, সেই জন্য একটু টিফিন বানাতে হয়েছে। ওরা খেয়ে যাবে, আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে যায়। প্রতি বছর আমি পুজোর সময় অল্প অল্প করে কিছু বাড়ির কাজের জিনিস কিনি, সেই রকমই আজকে এই স্ট্যান্ডটা কিনেছি মশলা কৌটো রাখার জন্য। কেমন হয়েছে তোমরা জানিও। আর তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি একটা চাল রাখার জন্য একটা বড় দেখে ড্রাম নেব, সেটার মধ্যে যেটাতে আগে চাল থাকতো ওটার মধ্যে আটা রাখবো, এটার মধ্যে চাল রাখবো। তো দেখো আমি কিন্তু একদম টাইট ঢাকনাওয়ালা নিই না, উপরে একটা ঢাকনা ঢেকে দেবো, এইরকম ধরনের একটা চাল রাখার জন্য নিয়েছি। অনেক বড় এটা জানো, এটা প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোর মতো চাল ধরবে। ভিডিওতে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আর কেন আমরা এক বস্তা চাল ঢালতে ওর তলায় পড়ে রয়েছে, সেই জন্যই দেখে আমরা আন্দাজ করতে পারলাম যে এর মধ্যে পঞ্চাশ থেকে ষাট কিলোর মতো চাল ধরবে। আর দুটো শোপিস নিয়েছি, সুন্দর সুন্দর দুটো কিউট কিউট টেডি বসে রয়েছে। এই দুটো ওদের ইচ্ছে হয়েছে, ওরা নিয়েছে আর কি।
তো ওদের টেবিলে, পড়ার টেবিলে, বইয়ের টেবিলে আর কি থাকবে, সেই জন্য নিয়েছে। আবার গিফটও করে দিতে পারে কাউকে, তো এনে রেখেছে আর কি। কিছু কিছু ছোট ছোট পিস এনে বাড়িতে রাখতে, হট করে ওদের ফ্রেন্ডসদের বার্থডে থাকলে তখন দিতেও লাগে, সেই জন্য আগে থেকে অনেক ছোটোখাটো জিনিস এনে বাড়িতে রাখি। আরেকটা জিনিস নিয়েছি, জামা কাপড় তো অল্প কিছু কেনাকাটা হয়েছে, সেরকম কিছু কেনাকাটা হয়নি, তো সেটা তোমাদের পরে দেখাবো, একসাথে বলেছিলাম। আর এর মধ্যে রয়েছে দেখো একটা টেবিল, তো এটা প্লাস্টিক না, এটা লাইলনের টেবিল রয়েছে। তো নাইলনের টেবিলটা নেওয়ার একটাই কারণ আর কি, এই যে কেউ এলে ধরো বাড়িতে নিচে বসে খেতে দিতে কেমন কেমন লাগে, আর যদি আমরা ফার্নিচারের টেবিল নিই তো রাখার খুব সমস্যা। আমরা গিয়েছিলাম দোকানে নেব বলেই কাঠের টেবিল, কিন্তু ওখানে ছটা নাহলে চারটে সিটের টেবিল রয়েছে। তো ওটা নিয়ে এলে আমাদের বাড়িতে অনেকটা জায়গার দরকার, অতটা জায়গা আমাদের বাড়িতে নেই, সেই জন্য এইটা দিয়ে আপাতত কাজ চালিয়ে নেব। তো যাই হোক, এখন দেখো এখানে নিয়েছি হচ্ছে এই ফুলগুলো, সানফ্লাওয়ারগুলো দেখো দেখতে কি দারুণ লাগছে না। দুটো স্টিক রয়েছে, দুটোর মধ্যে পাঁচটে করে ফুল রয়েছে। তো দুটো নিয়ে এসেছি, একটার মধ্যেই এখন রেখেছি, কারণ একটা আমরা কাঠের কিংবা চিনেমাটির একটা সুন্দর দেখে ফুলদানি নেব, একটা কি দুটো ফুলদানি নেব বড় সাইজের, সেটা এক সাইডে রাখা থাকবে, দেখতে ভালো লাগবে। আর এই বাড়ির কার্টনগুলো চেঞ্জ করে দেবো, নতুন কার্টন আনা হয়েছে, সেগুলো কিন্তু তোমরা পরে ভিডিওতে দেখতে পাবে। আর এখন দেখো এখানে আলু, পেঁয়াজ এই সমস্ত কিছু বাজার করেও নিয়ে এসেছে। আজকে রবিবার তো সবজি, আলু, পেঁয়াজ এই সমস্ত কিছু এনেছে। তো সবজিগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভুলেই গিয়েছি। বিনস, তারপর ক্যাপসিকাম, বিটরুট, কুমড়ো, ফুলকপি এই সমস্ত কিছু আছে। তো ওগুলো না সব প্লাস্টিকে প্লাস্টিকে এনেছিল, আমি ফ্রিজের মধ্যে রেখেই দিয়েছি। শুধু আলু পেঁয়াজগুলো এখানে তুলে রাখছি। আলু পেঁয়াজের যে এই স্ট্যান্ডটার মধ্যে থাকে, তো এই খাঁচাটার মধ্যে না নিউজ পেপার বিছিয়ে দিয়েছি, ধুলো থাকে তো আলুর মধ্যে, ওগুলো যাতে না নিচে পড়ে সেই জন্য সবসময় বিছিয়ে রাখি। পেপারগুলো পাল্টে আজকে নতুন করে পেপার দিলাম। সামনেই পুজো, তো ঘর বাড়ি তো পরিষ্কার করতে হবে। আর ছেলে মেয়েদের শুরু হচ্ছে কালকে থেকে পরীক্ষা, কাল বিশ্বকর্মা পুজো, ওই দিন থেকেই ওদের আজ পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের বললামই তো ওদের আজকে দশটা থেকে যেতে হবে। তো সকালবেলা বললাম আধ ঘন্টার মতো একটু পড়ে নাও, পড়ে নেওয়ার পর যাবে। আজ ছেলে মেয়েকে নিয়ে হাজব্যান্ড যাবে। আমি লঙ্কাগুলো ছাড়িয়ে রাখছি, কারণ এখন বর্ষার লঙ্কা তো পচে যাচ্ছে আর কি, তাই একদম ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর আমার মেয়ে এখন কিন্তু শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে, খেতে কিছু পাচ্ছে না, কিন্তু জ্বরটা নেই। তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করেছিলাম তারপরে দু তিন দিন কিন্তু খুব জ্বরে ভুগেছে আর কি।
তো এখন মুখের মধ্যে টেস্ট নেই, কিছুই খেতে পাচ্ছে না। আর ওখানে ওকে বসতে দিয়েছি, এখানে ওকে বসতে দিয়েছি। তো একটুক্ষণ বসবে, তারপর ওরা বেরিয়ে যাবে স্নান করে। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে তিন তিনটে পার্সেল এসেছে। এখন কোনো কিছু অনলাইন অর্ডার করলে একটা ভিডিও করে রাখা হয়, কারণ যদি কোনো ড্যামেজ কিংবা কাটা কিছু পড়ে তখন ফেরত দেওয়া যায়, না হলে ভিডিও না থাকলে ফেরত অনেক সময় নিতে চায় না। তো দেখো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা পাতলা ঝোল করব, একটু আদা জিরে বাটা, টমেটো দিয়েছি, আর কিছুই দেই না এর মধ্যে, লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, এই আর কি দিয়েছি। তো আজকে রান্না কুমড়োর তরকারি আর মাছ দিয়ে ঝোল। এই কাতলা মাছগুলো সেই যে আগে তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম সেই মাছ, এখনও তিনটে কৌটোতে মাছ রয়েছে, কারণ কয়েকদিন তো যা চললো বাড়িতে, কারো তো খাওয়ার ইচ্ছে নেই, খেতে পাচ্ছে না আর কি, খাওয়ার ইচ্ছে নেই বলা ভুল, খেতে পাচ্ছে না, সেই জন্য রান্নাও করি না। আজকে যে রান্না করে নিয়েছে এখন দুবেলা খাওয়া যাবে। তো দেখো এখন ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখছে, এটা কিন্তু বিকেলবেলা ওরা চলে এসেছে, এখন দাঁড়িয়ে লিখছে, ওর নাকি বসার টাইম নেই। তোমাদের ভিডিওর লাস্টে আরও একবার জানাই অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো সত্যি ভাবিনি যে আজ আমার পাঁচশো পরিবার কমপ্লিট হবে, তো তোমাদের ভালোবাসায় হয়েছে। আর তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আর আমার তরফ থেকেও অফুরন্ত ভালোবাসা তোমাদের জন্য রইল। Thank you বলে ছোট করব না, তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও। তা তবে কী হবে, যখন ভিডিও আমি যখন আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, তোমরা আমার ভিডিও দেখে নিতে পারবে। তো চলো ভালো থেকো, আজকের মতো টাটা।